আল্লাহ বলছেন সূরা ফুসসিলাতের 33 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে তাদের চেয়ে উত্তম ব্যক্তি, শ্রেষ্ঠ ব্যক্তি আর কে আছে যারা আল্লাহর দিকে আহ্বান করে? তাদের চেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি পৃথিবীতে কে আছে যারা আল্লাহর দিকে আহ্বান করে, আল্লাহর দিকে ডাকে? তার মানে আল্লাহর দিকে ডাকতে হবে। এ পর্যন্ত দেশে যত ফেরকা, যত তরিকা তৈরি হয়েছে, যত রাস্তা তৈরি হয়েছে, যত পথ তৈরি করেছে, যত দল তৈরি করেছে, প্রত্যেকটা দল তারা নিজ নিজ দলের দিকে তারা আহ্বান করে, তারা নিজ নিজ দলের দিকে ডাকে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদের চেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি, তাদের চেয়ে উত্তম ব্যক্তি আর কে হতে পারে যারা আল্লাহর দিকে আহ্বান করে? কিন্তু তারা আল্লাহর দিকে আহ্বান করা বাদ দিয়ে তারা আজকে তাদের দলের দিকে ডাকছে, তারা আজকে তাদের তরিকায় দিকে ডাকছে।